আহ, তুই যেখানেই থাকিস আমার কথা শোন মা। এই সেই জায়গা, এই সেই দিন। পনেরো বছর আগে তুই আমাকে ঘৃণা করে তোর মুখের সামনে আঁচল টেনে দিয়েছিলি, আমাকে মা বলে ডাকা থেকে বঞ্চিত করেছিলি। প্রতি বছর এই দিনে তোকে একবার, শুধু একবার দূর থেকে দেখার জন্য ছুটে আসি, কিন্তু তুই তো আসিস না রে মা। তুই কি তোর মনটা এত বেশি পাষাণ করেছিস? পনেরো বছরে একবার, একবারও কি তোর আমার কথা মনে পড়েনি? মারে, তোর দেয়া যন্ত্রণার বোঝা আমি আর বইতে পারছি না রে মা, আমি আর বইতে পারছি না রে মা। আমাকে আমাকে তোর বুকে টেনে নিয়ে আমাকে এই কঠিন যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে যা।